আগের তে ভালোই মোটা হইছো। তোমার দেখলে দি রোগা রোগা লাগে। কয়টার বেতন পাও? জিডারে বিয়া দেন, ফুতরারে বয়া রাখছেন কিত্তেন? বিদেশে না ফাটাই দিবেন। জিডারে বিয়া দেন, ব্যবসা না দিছিলা, চাকরি না বলে হইছিল, বিদেশ না বলে যাও, সিরা না বলে লাও, কো বাপ মা খরচও করছে, বিয়া করো না কেন? পরীক্ষাত কি পাইছো এবার? প্রাইভেটে ভর্তি হইছে, জিপিএ 5 পাইছো না, গোল্ডেন পাইছো না, চান্স পাও নাই, তোমাকে গাড়ি নাই, পাবলিকে চান্স পাও নাই, বাপের টেয়াডি নষ্ট কইরা। সেরিডারে বিয়া দেন, অমুকে তো বিয়া করলো, তমুকে হেডা করছে, সমুকে সেটা করছে, তে কুম্বালা কইরা লাইছে, তুমি করো না কা? তোমার কুম্বা লইব, তোমার হয় না কা? হ্যাঁ, তার দি হয়ে গেছে গা। সেরিডারে বিয়া দিতেন না, পুত্রীরে বিদেশ পাঠাইতেন না, কি রেন আপনারা? হ্যাঁ, বউয়ের বাপের বাড়িতে কিচ্ছু দিছে না, টুপি লাগাইছে, হুজুর মানুষ। তোমার তে আমার মুরগা ডই বালা, ছয়টা ডিম দেয়, অয়নি কিছু থায়নি, পোষায়নি। আমরা কি আর তোমার মতো বড় লোক? বাচ্চা হয় না কেন? নতুন বউ পারেনি কিছু, সমস্যা আছে কোনো? বিদেশ যাও গা, লেবার বিষয়, লেবার লেবার, চেষ্টা করো, না হইলে না হইব, না হইব। জামাইটা শর্ট, বউ পাগল, দুইটা শ্যাম্পু দিয়া কি করবা? তোমার জামাই তো টাক্কু। আমরা কি আর তোমাগো মতো বড় লোক? মিলনের ফুতে হারাটা দিন ঘুমায়।
তো এই জিনিসটা আপনি জানলেন কেমনে?
মাগো, তাগো জানলে উকি দেই না আমি।
তাগো জানলে আপনিও কি দেন কা?
হ্যাঁ।
হ্যাঁ কি? আসল খারাপ তো আপনি।
ও।
বজ্জাইত্যা স্বভাব।